আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন। তো এই তো গরম শেষ হয়ে আমরা প্রায় শীতের কাছাকাছি চলে এসেছি। দেখুন এখন তো প্রায় ফলও শুরু হয়েছিল সেপ্টেম্বরে, এখন অক্টোবরের প্রায়, আজকে অক্টোবরের সতেরো তারিখ, তো মানে যখন আমি ভিডিওটা করছি তখন আর কি। তো প্রায় ফলকেও আমরা বিদায় দিচ্ছি আর উইন্টার আসছে, উইন্টারের আগমন। দেখুন আপনাদের কি মনে আছে কিছুদিন আগেও এই জায়গাটা একদম গাছপালায় ভরা ছিল, আর দেখুন এখন অলরেডি গাছের পাতা যাওয়া শুরু হয়ে গিয়েছে। এখনও কিছু গাছের পাতা সবুজ আছে, এগুলো লাল হয়ে চলে যাবে কিছুদিনের ভিতরেই। তো এই তো এরকম ওয়েদার, আর অনেক ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় খালি বাসায় থাকলে মন চায় কিছু বানাই, কিছু খাই, বিশেষ করে মিষ্টি খেতে বেশি ভালো লাগে বা ইচ্ছা করে। তাই ভাবলাম যে আমি মাঝখানে একদিন ছানার জিলাপি বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তা আজকে আবার বানাবো। তাই ভাবতেছি আপনার সাথে রেসিপিটা শুরু করি আর কি, শেয়ার করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিটা শুরু করি। আর পুরো ভিডিওটা যদি আপনারা ঠিক মতো দেখেন তাহলে আশা করছি আপনারাও আমার মতো পারফেক্ট একটা ছানার জিলাপি বানাতে পারবেন। তো আর বেশি কথা না বলি, চলুন রেসিপিটায় চলে যাই। তো এই তো আমার রেসিপিতে আমি চলে এসেছি। তো প্রথমে আমি জিলাপির যে শিরাটা ওটা বানিয়ে নিব, তারপরে জিলাপিটা তৈরি করব। এখানে আমি দুই কাপ পানি নিয়েছি, এখন এটার ভিতরে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। দুই কাপ পানির সাথে হাফ কাপ চিনি ঠিক আছে, যদি আপনাদের এক কাপ চিনি থাকে তাহলে চার কাপ পানি দিবেন, তো মেজারমেন্টটা এরকম হবে। আর যারা প্রথমবার বানাবেন তারা হাফ কাপ দিয়েই ট্রাই করবেন। আমি আজকে হাফ কাপেরই জিলাপি বানাবো, আর তাই এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে নিয়েছি। তো এটাকে ভালো মতো করে এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা আমি হাই হিটে দিয়ে রেখেছি, সেখান হাই হিটে দিয়ে রেখেছি। তো এখন হলো এটা আস্তে আস্তে যখন বয়েল হবে তখন এই চিনিটা গলেও আসবে। তারপরে আমার জিলাপিটা ভাজা হয়ে গেলে আমি জিলাপিটার ভিতরে আস্তে আস্তে দিয়ে দিব। তো চলুন এখন তাহলে জিলাপিটা বানিয়ে নিই, আর এটা হতে থাকুক। আগেই বলেছি যে যারা প্রথম বানাবেন তারা হাফ কাপ দুধ দিয়ে প্রথমে ট্রাই করবেন। তো এখানে আমি প্রথমে মেজারমেন্ট কাপের হাফ কাপ দুধ দিয়ে নিয়েছি। আর এখানে এই যে জায়ফল আর বড় এলাচ গুঁড়া করে এক চিমটির মতো নিয়ে নিয়েছি। বেকিং সোডা নিয়েছি এখানে এক চিমটি। আর এখানে একটা ডিম দিব, সেই ডিমটা আমি আগেই ফেটিয়ে রেখেছি। আর এখানে আমি হাফ চামচের মতো হাফ চা হাফ চা চামচের মতো দিয়েছি ঘি, আর দেড় চামচের মতো দিয়েছি হলো ময়দা। তো এগুলোকে সব একসাথে করে এখন আমি মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। ভালো করে একটু মাখাতে হবে যাতে সব উপকরণগুলো একসাথে ভালো মতো মিশে যায়। সব উপকরণগুলো আমার ভালো মতো করে মাখানো হয়ে গিয়েছে। এই দেখুন এরকম হাতে যখন মুট করছি তখন এই দলাটা ভাঙছে না। তো এইটা এরকম হলেই বুঝবেন যে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি এটার ভিতরে অল্প অল্প করে ডিমটা দিয়ে নিব আর মাখিয়ে নিব। একবারে পুরোটা দিচ্ছি না, অল্প অল্প করে দিব আর মাখাবো, তাহলে এটা ভালো মতো মাখানো হবে। সব কিছু ডো করার সময় কিন্তু আমরা এরকমই করি যে অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিই, কারণ অনেক সময় হয় যে পুরো যে ডিমটা রেখেছি বা পানিটা থাকে ওইটা পুরোটা লাগে না, এই জন্য। আর এখানে আমি প্রথমে যেহেতু বলছি যে ছানার জিলাপি করব, তো এখানে আমি দুধ দিয়ে ছানার মতো করে করে নিব দেখে এটার নাম ছানার জিলাপি। আর আমি এভাবে করেই ছানার জিলাপিটা বানিয়ে থাকি। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কার যে ছানার জিলাপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন আমার এই যে বাকি যে ডিমটা আছে এটা আর লাগবে না, ওই যে বললাম যে পুরোটা সবসময় লাগে না, কারণ অনেক সময় ডিমের সাইজ ছোট বড় থাকে, তখন পুরোটা লাগে না। দেখুন এখানে আপনারা একটু দেখে বুঝে নেবেন আশা করছি যে এটা মাখানোটা কেমন হবে। এটা মাখতে মাখতে একটু সফট হয়ে এসেছে, তখন বুঝতে হবে যে সফট হয়ে এসেছে আর একটু আঠা আঠা হবে, তখনই বুঝতে হবে যে এটা হয়েছে। তখন আর ডিম দেওয়া যাবে না, এরপরে বেশি ডিম দিলে এটা পানি পানি হয়ে যাবে, তখন কিন্তু আরও বেশি ময়দা অ্যাড করতে হবে বা যে গুঁড়া দুধ দিয়েছি সেই গুঁড়া দুধ আবার অ্যাড করতে হবে। তখন এখন এই ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তারপরে এটাকে জিলাপির শেপ দিয়ে নিব। আর ওদিকে আমার পানিটাও বলক এসে গিয়েছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব, কারণ আমার এখানে চিনিটা গলে পানিটা সুন্দর মতো বলক হয়ে গিয়েছে। পাঁচ মিনিট ডোটাকে রেস্টে রাখার পরে এখন আমি এটাকে ভালো মতো হাত দিয়ে মথে নিলাম। হাফ কাপ দিয়ে পাঁচ সাতটা কি আটটার মতো জিলাপি হবে। তো এখানে আমি সেভাবে করে সমান মতো করে সাত আটটা করে লেচি কেটে নিব। হাফ কাপ জিলাপি মানে যারা ছোট পরিবার তাদের হাফ কাপ জিলাপিতেই সাত আটটা জিলাপি হয়ে যাবে, একদম একটা পারফেক্ট মেজারমেন্ট। তো এখানে আমি সুন্দর করে সমান করে আমার আমি সাতটা ভাগ করে নিচ্ছি। এই যে এখানে আমি সুন্দর করে সাতটা লেচি করে নিয়েছি, এখানে ছয়টা, এই যে আরেকটা এখন আমি আপনাকে বানিয়ে দেখাবো যে কিভাবে করে জিলাপির প্যাচটা আমি দিব। এই যে এরকম করে, এই প্রসেসটা অনেকটাই ইজি, যারা বাসায় সংসারে রুটি বানান তারা সবাই এটা করতে পারেন। এই যে এরকম করে লম্বা করে নিচ্ছি। এখন সুন্দর করে লম্বা করে নিয়ে এখন আমি জিলাপির প্যাচটা দিয়ে দিব। এটা এতটাও কোনো কঠিন কাজ না, আপনারা একটু ভালো মতো খেয়াল করলেই আশা করছি এরকম সুন্দর পারফেক্ট দেখতে আপনিও জিলাপি বানাতে পারবেন। এই দেখুন সুন্দর করে আমি এই যে একদম জিলাপির মতো করে প্যাচ দিয়ে নিলাম। একটু ভালো মতো করে আটকে আটকিয়ে নিচ্ছি যাতে এটা আবার খুলে না যায়। এই দেখুন আমার জিলাপিটা হয়ে গিয়েছে একটা বানানো। এখন আমি আরও একটা বানাচ্ছি, আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি যেটা আপনারা সুন্দর করে বুঝতে পারেন। একটু ভিডিওটা ভালো মতো খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটা কিভাবে আমি করেছি। আমার যতটুকু সম্ভব আমি ভিডিওতে আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি।
যে এরকম করে প্রথমে লম্বা করে নিব, এরপরে সুন্দর মতো করে জিলাপি যেরকম প্যাচ হয় সেরকমভাবে প্রথমে ভিতরের দিকে এভাবে করে নিয়ে তারপরে এরকম করে ঘুরিয়ে দিচ্ছি। তাহলেই আর যে শেষের যে অংশ মাথাটা আসবে ওইটাকে সুন্দর করে আটকে নেব যাতে জিলাপিটা খুলে না যায়। এরকম করে আমি আমার বাকি পাঁচটা জিলাপিও বানিয়ে নেব। এখন অনেকে বলতে পারেন এটা অনেক ছোট দেখতে লাগছে। ছোট হলে কি হবে, যখন এটাকে আমি এবার তেলের উপর ভাজবো তখন এটা বড় হয়ে যাবে। আবার এটাকে যখন চিনির শিরায় দিব তখন এটা আরোটা ফ্লাফি হয়ে আরও বড় হবে। তো আমি আমার বাকি পাঁচটা জিলাপি আগে বানিয়ে নিই, পরে আবার আপনাদেরকে দেখাচ্ছি আমার জিলাপিটা কীরকম হয়েছে। যে এখানে আমার জিলাপিগুলো বানানো হয়ে গিয়েছে, আমি সাতটা জিলাপি বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি আগেই। এখন তেলটা গরম হয়ে গেলে তখন আমি জিলাপিগুলো এটার ভিতরে আস্তে আস্তে ছেড়ে দিব। এই যে তেলটা গরম হয়ে গিয়েছে এবং সব মেক শিওর করতে হবে যে তেলটা গরম হয়েছে, কারণ ঠান্ডা তেলে দিলে তখন কিন্তু ভালো হবে না। তো এখানে আমি সুন্দর করে তেলটা গরম যখন হয়ে এসেছে তখন আমি আমার জিলাপিগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। তো যেহেতু আমার প্যানটা একটু বড় তাই আমি একসাথেই সবগুলো ছেড়ে দিয়েছি। সুন্দর করে উল্টা উল্টাপাল্টা করে লাল লাল যখন হবে তখন আমি এগুলোকে উঠাবো, সুন্দর করে ভেজে নিব যাতে কাঁচা না থাকে। তাই আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে রেখেছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভিতরটাও সেদ্ধ ভালো মতো হবে, ভিতরটাও হয়ে যাবে আর কি। আর আর বেশি জাল দিয়ে ভাজলে তখন দেখা যাবে যে ভিতরটা কাঁচা থেকে যাবে কিন্তু উপরটা পুড়ে যাবে। এই জন্য সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজবো। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার জিলিপিটার সাইজটা বড় হচ্ছে। তো যেটা বলছিলাম যে বানানোর সময় মনে হবে যে ছোট, কিন্তু পরে দেখা যাবে যে আস্তে আস্তে এটা ফুলে সুন্দর হয়ে বড় বড় হয়ে যাবে। আমার জিলাপিগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। দেখুন কীরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকে একটু ঠান্ডা হতে দিব। এটা ঠান্ডা হয়ে গেলে তখন শিরাতে দিয়ে দিব। তো
সেটা একটু সেটা একটু বলো কষ্ট করে।
তো এখন আমি এই যে শিরাটাকে তো আগেই রেডি করে রেখেছিলাম, কিন্তু শিরাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি। তখন এখন আবার চুলাটা জ্বালিয়ে দিব। এই শিরাটাতে আবার আরেকটু বলক আছে, তখন আমার এই জিলাপিগুলো একটু ঠান্ডা হয়ে যাবে। যখন আমি শিরাতে জিলাপিগুলো দিব তখন এক ঘন্টা যাওয়ার পরে জিলাপিগুলা ডাবল হয়ে যাবে। আমার যে শিরাটা তৈরি করে রেখেছিলাম ওটাতে বলক চলে এসেছে, আর এই জিলাপিটাও একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি জিলাপিগুলোকে সুন্দর মতো করে এখানে দিয়ে দিলাম, একবারেই দিয়ে দিলাম।
বলো কষ্ট বন্ধ।
আবার যখন একটা বলক আসবে তখন আমি জালটা বন্ধ করে রেখে দিব। তখন আস্তে আস্তে জিলাপির ভিতরে পানিটা ঢুকবে, আর কি যে শিরাটা বানিয়েছি শিরাটা ঢুকবে, তখন জিলাপিটা সফটও হয়ে যাবে আর তখন জিলাপিটা তো একদম রেডি। তো এখন এই যে অলমোস্ট আমার এখানে বলক চলে এসেছে। আমি একটু এক পাশটা হওয়ার পর আরেকটা পাশে উল্টে দিচ্ছি যাতে সমানভাবে সব দিকেই চিনি শিরাটা ঢুকে।
তো এটাকে যখন আমি আবার সার্ভ করব তখন আপনাদেরকে দেখাবো। তো এটা এরকম বলক আসার পরে এই পর্যায়ে এসে চুলার জালটা বন্ধ করে রেখে দিতে হবে। এই যে আমার জিলাপিটা প্রায় আমি দুই ঘন্টার মতো শিরার ভিতরে রেখেছিলাম, এখন সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এখানে দেখুন জিলাপির ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে। আর আপনাদেরকে বলেছিলাম জিলাপিটা একদম ফুলে ডাবল হয়ে যাবে, সেরকমই হয়েছে। আর আপনাদেরকে একটু আমি আরেকটা জিলাপি দেখাই যে এটা কতটা সফট হয়েছে। দেখুন একদম সফট হয়েছে আর জিলাপির ভিতরটা এরকম হয়েছে। তো এই ছিল আজকে আমার ছানা জিলাপির রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি কে ট্রাই করেছেন বাসায় তাও আমাকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।